বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এর আগের বার ভিডিও দেখেছেন, তো আবার কিছু বাচ্চা বের হয়েছে। এর আগের বারের ভিডিওতে যে বাচ্চাগুলো দেখিয়েছিলাম সেই বাচ্চাগুলো সেল হয়ে গিয়েছে, কিন্তু এখন কিছু বাচ্চা আছে যেগুলো এখনো সেল দিতেছি। ইনশাল্লাহ এদিক ওদিক থেকে ফোন আসছে, আমরা দিতে বাচ্চা কুরিয়ারে দিচ্ছি। তো আপনারা যদি বাচ্চা নিতে চান, আপনারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ছোট মুরগি, বড় মুরগি, হাঁসের বাচ্চা, কোয়েলের বাচ্চা, বড় কোয়েলের বাচ্চা, বড় মুরগির বাচ্চা এবং বড় মুরগি, ঠিক আছে, আর রাজা হাঁস, চীনা হাঁস, সব ধরনের বাচ্চা পাবেন আমাদের কাছে। তো বাচ্চা নিতে হলে আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, ইজন এগ্রোফিড থেকে স্বাগতম।